বাইক কেনার জন্য আপনার বাজেট যদি হয়ে থাকে ৩ লক্ষ টাকা, তাহলে ভিডিওটি আপনার জন্য। ৩ লক্ষ টাকার মধ্যে অনেক বাইকই রয়েছে। এর মধ্যে মাইলেজ, পারফরমেন্স, ব্র্যান্ড ভ্যালু অনুযায়ী কোন বাইকটি ভালো সেই প্রশ্ন থেকেই যায়। আজকের এই ভিডিওতে আমরা ২,৫০,০০০ টাকা থেকে শুরু করে ৩ লক্ষ টাকার মধ্যে ৫টি ভ্যালু ফর মানি বাইক নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। Hello viewers, welcome to Bike Tech BD. Number 5-এ যে বাইকটি রাখা হয়েছে তা হচ্ছে পালসার N160। এর বর্তমান শোরুম প্রাইস রাখা হয়েছে ২,৭৩,৫০০ টাকা। এটি একটি single cylinder 4 stroke 2 valve oil cooled FI engine. এই ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার রিডিউস করবে 16 PS এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করবে 14.65 নিউটন মিটার, যা এই দামের মধ্যে ইনাফ। এছাড়া এর মধ্যে ব্যবহার করা হয়েছে ডুয়াল চ্যানেল ABS, যা এর ব্রেকিং আরও স্মুথ করবে। এফআই ইঞ্জিন ব্যবহার করায় এই বাইক থেকে প্রচুর পরিমাণে মাইলেজ পাওয়া যাবে। কোম্পানি ক্লেম করে এর থেকে 35 to 40 kilometre per litre চলবে। এছাড়া অনেকে হাইওয়ে রাইডে আরও বেশি মাইলেজ পেয়েছে। এরপর এর কমফোর্টের দিকে যদি কথা বলি, তাহলে এর সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক অ্যান্ড পিছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন, যা রাইডারকে ভালোই কমফোর্ট প্রোভাইড করতে পারে। এটি বাংলাদেশের তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে, তা হচ্ছে red, black and blue colour. Number 4-এ যে বাইকটি রাখা হয়েছে তাকে একসময় স্পিডের রাজা বলা হতো। স্পিডের রাজা বলা অনেকে হয়তো চিনে ফেলেছেন। হ্যাঁ, এটি হচ্ছে টিভিএস ব্র্যান্ডের অ্যাপাচি RTR 4V। এই বাইকে রয়েছে 160 সিসির single cylinder 4 stroke oil cooled FI engine, যা থেকে সর্বোচ্চ 17.3 bhp পাওয়ার এবং 14.73 নিউটন মিটার টর্ক পাওয়া যাবে। এই টর্ক এবং পাওয়ারের জন্য একে একসময় স্পিডের রাজা বলা হতো। যাই হোক, এর ব্রেকিংয়ের কথা যদি বলি, তাহলে এতে ব্যবহার করা হয়েছে double disc and single channel ABS এবং কমফোর্টের জন্য রয়েছে সামনে টেলিস্কোপিক এবং পিছনে রয়েছে মনোশক সাসপেনশন। এর মাইলেজ পেয়ে যাবেন 35 to 45 kilometre per litre. এত কিছুর পরও এর দাম রাখা হয়েছে ২,৭৪,৯০০ টাকা। এটি বর্তমানে বাংলাদেশে একটি কালারে অ্যাভেলেবেল রয়েছে, তা হচ্ছে ব্ল্যাক। নাম্বার 3-তে রয়েছে বহুল আলোচিত ও সমালোচিত একটি বাইক, তা হচ্ছে ইয়ামাহা ব্র্যান্ডের FZ version 4। এর বর্তমান মূল্য ২,৯৭,৫০০ টাকা। এতে ব্যবহার করা হয়েছে 150 সিসির 4 stroke 2 valve BS6 FI engine, যার সর্বোচ্চ 12.23 পাওয়ার এবং 13.3 নিউটন মিটার টর্ক রিডিউস করতে পারবে। এর ব্রেকিং হিসেবে রয়েছে double disc and single channel ABS। এছাড়া এর সামনে রয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং পিছনে রয়েছে 7 স্টেপ মনোশক সাসপেনশন।
এছাড়া যদি এর কমফোর্ট এবং পারফরমেন্সের দিক দিয়ে বলি, তাহলে এফজেড সিরিজ অন্য সব বাইকের থেকে আলাদা। এফজেড সিরিজটি তাদের কন্ট্রোলিং, পারফরমেন্স এবং কমফোর্টের দিক থেকে অন্য সব বাইক থেকে একটু এগিয়ে থাকবে। এ থেকে সর্বোচ্চ 45 কিলোমিটার প্লাস মাইলেজ পাওয়া যাবে। এবং এই বাইকটি বাংলাদেশে 7টি কালার অ্যাভেলেবেল রয়েছে, তা হচ্ছে dark matte blue, white, majesty red, matte black, metallic grey, racing blue, cyber green. Number 2-তে রয়েছে সুজুকি ব্র্যান্ডের সুজুকি জিক্সার FI ABS। টিনেজদের সবার আকর্ষণ কেড়েছে এই বাইকটি। এই বাইকে ব্যবহার করা হয়েছে 155 সিসির air cooled 4 stroke single cylinder FI engine, যা থেকে সর্বোচ্চ 13.6 PS পাওয়ার এবং 13.8 নিউটন মিটার টর্ক পাওয়া যাবে। এর ব্রেকিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে সিঙ্গেল চ্যানেল ABS এবং ডাবল ডিস্ক। সামনে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক এবং পিছনে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। এছাড়া ফ্রন্ট টায়ারটি রয়েছে 100/80 সেকশন এবং রিয়ার টায়ারটি রয়েছে 140/60 সেকশনের টিউবলেস টায়ার, যা আপনাকে কর্নারিং এবং জরুরি মুহূর্তে ব্রেকিংয়ে স্কিড করার চান্স কিছুটা কমিয়ে দেয়। এছাড়া এই বাইকে ফিউল ক্যাপাসিটি রয়েছে 12 লিটার। এই বাইক থেকে আপনি মাইলেজ পেয়ে যাবেন 45 to 50 kilometre per litre. এই বাইকটি বাংলাদেশে তিনটি কালারে অ্যাভেলেবেল রয়েছে, তা হচ্ছে orange, silver, black and blue. এবং এই বাইকটির দাম রাখা হয়েছে 2,79,950 টাকা।
নাম্বার ওয়ানে যাওয়ার আগে যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন এবং ভিডিওতে অবশ্যই একটি করে লাইক করে দিবেন এবং একটি কমেন্ট করে দিবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে অথবা আপনি কোন বাইকটা আপনার পছন্দ হয়েছে সেটি লিখতে ভুলবেন না। নাম্বার ওয়ানে যে বাইকটি রয়েছে তা সদ্য লঞ্চ হওয়া হোন্ডা কোম্পানির একটি বাইক, তা হলো হোন্ডা হর্নেট 2.2। এই বাইকে রয়েছে 184 সিসির 4 stroke single cylinder PGM FI engine, যা থেকে সর্বোচ্চ 16.37 BHP পাওয়ার এবং 15.5 নিউটন মিটার টর্ক পাওয়া যাবে। PGM FI engine হওয়া এর থেকে সবথেকে বেশি মাইলেজ পাওয়া যাবে। কোম্পানি ক্লেম করে এর থেকে 50+ মাইলেজ পাওয়া যাবে। এছাড়া এর ব্রেকিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে double disc and single channel ABS। এছাড়া এর কমফোর্টের জন্য সামনে দেওয়া হয়েছে আপসাইড ডাউন সাসপেনশন এবং পিছনে দেওয়া হয়েছে মনোশক সাসপেনশন।
এছাড়া টায়ার সেকশনের সামনে ফ্রন্ট টায়ার ব্যবহার করা হয়েছে 110/70 সেকশন এবং রিয়ার টায়ার ব্যবহার করা হয়েছে 140/70 সেকশনের টিউবলেস টায়ার। এছাড়া এর অ্যাগ্রেসিভ লুক তো রয়েছেই। Metallic grey, metallic blue, metallic red এবং ইগনিয়াস ব্ল্যাক, এই চারটি কালারে এটি বাংলাদেশে অ্যাভেলেবেল রয়েছে। আর এর দাম রাখা হয়েছে 2,89,000 টাকা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এছাড়া আপনার কোনো ভাই বা বন্ধু যদি বাইক কিনতে আগ্রহী হয় তাহলে ভিডিওটিটাকে শেয়ার করতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।